শয়তানের যে চারটি আক্রমণের কথা বলা হয়েছে আজ আমি তার দুইটা নিয়ে কথা বলবো গতবার আমরা বলেছিলাম শয়তান বলেছিল আমি অবশ্যই তাদের সামনে থেকে তাদের আক্রমণ করব। তারপর সে বলছে ওয়ামিন খাল ফিহিম তাদের পেছন থেকে তাহলে এই দুই প্রকারের আক্রমণ নিয়ে এই সপ্তাহে আমি কথা বলবো আর ইনশাল্লাহ পরবর্তী সপ্তাহে আলোচনা করব কীভাবে সে ডান এবং বাম পাশ থেকে আক্রমণ করে কিন্তু আজকে আমি সম্মুখ ভাগ এবং কোস্টার দিক থেকে আক্রমণের কথা বলবো তো চলুন প্রথমে এই সম্মুখ ভাগের আক্রমণ কৌশল নিয়ে কথা বলা যাক তো এর জন্য আরবি বাক্যাংশ হলো মিমবাইনি এই দিহিম আর এর আক্ষরিক অনুবাদ হলো তাদের হাতের সামনে আর এটাকে ইংরেজিতে বলি ইন ফ্রন্ট দেম কিন্তু এর দ্বারা আসলে আরও অনেক কিছু বোঝায় যদি দুই হাত প্রসারিত করেন তাহলে দুই হাতের মাঝে তার সব কিছু এই মুহূর্তে আপনার সামনে আছে এমন নয় যে জিনিসগুলো আপনার কাছ থেকে অনেক দূরে জিনিসগুলো আপনার সামনেই সামনে যদি অগ্রসর হতে চান তাহলে আপনাকে পাশ কেটে যেতে হবে সরাসরি এড়িয়ে যাওয়া সম্ভব নয় মোট কথা যদি সাধারণ ভাষায় বলতে যাই শয়তান বলল আমি একেবারে তাদের মুখের সামনে গিয়ে দাঁড়াবো আমি তাদের একেবারে সামনে থাকব এবং সরাসরি আক্রমণ করব এখন এই আক্রমণ কৌশল কিভাবে কাজ করে শয়তানকে তো আর আমরা দেখতে পাই না তার কণ্ঠও শুনতে পাই না আমরা জানি না সে দেখতে কেমন আমরা এর কিছুই জানি না তাহলে সামনের দিক থেকে সে কিভাবে আক্রমণ করে আপনি যদি কোরআন ব্যবহার অধ্যয়ন করেন তাহলে একটা ব্যাপার শিখতে পারবেন কোরআন এর দ্বারা এমন সব বিষয় নিয়ে কথা বলছে চোখ খুললেই চারপাশে যা কিছু দেখতে পান আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব পরিবেশ পরিস্থিতি আকর্ষণীয় জিনিস অনাকর্ষণীয় জিনিস এমন একটি পৃথিবী আপনার সম্মুখে বর্তমান আর মানুষ মাত্রই আবেগপ্রবণ তার সামনে যা আছে সেটাই সে পেতে চায় আল্লাহ আজ্লা সুরা কিয়ামাই বলছেন বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুর আমা বরং মানুষ তার সামনের জীবনেও পাপ করতে চায় মানুষ তার সামনে যা আছে তাতেই ঝাঁপিয়ে পড়তে চায় অনেক আগে যখন আমি ইউনিভার্সিটিতে মার্কেটিং পড়তাম তখন আমাদেরকে ভোক্তার আচরণ করানো হতো সুপার শপগুলোতে যদি যেয়ে থাকেন দেখবেন দুধ এবং ডিম একেবারে দোকানের শেষ দিকে রাখা হয় কেন অনেকেই দোকানে যায় শুধু দুধ এবং ডিম কেনার জন্য তাহলে যৌক্তিকভাবে তো এগুলো দোকানের একেবারে সামনের দিকে থাকার কথা কিন্তু পিছনে কেন রাখা হয় কারণ তারা মানুষের ইম্পলসিভ আচরণের সুযোগ নিতে চায় তারা সামনের দিকটা সুইস রোল চকলেট কেক সহ নানান রকমের অপ্রয়োজনীয় জিনিস দিয়ে সাজিয়ে রাখে কারণ আপনি সামনে যা পান তাই আপনার ঝুড়িতে নিতে চান মানুষের আবেগ এমনই শয়তান মানুষের এই আচরণের সুযোগ নিতে চায় জীবন চলার পথে অনেক কিছুই আপনার সামনে এসে পড়বে তখন শয়তান আপনাকে বলবে আরে এমন কি আর হবে অল্প একটু উপভোগ করো এটা তো খুব বেশি খারাপ না সে আপনাকে ভবিষ্যতে এই কাজের কি পরিণতি হবে তা নিয়ে ভাবতে দিবে না সে চায় এই মুহূর্তে তোমার সামনে কি আছে তা নিয়ে চিন্তা করো আজকের দিনে ব্যাপারটা উপলব্ধি করা আর অনেক সহজ কারণ আমরা ডিজিটাল যুগে বাস করি যা কিছু আপনি দেখতে চান যা দিকে আপনি তাকাতে চান শুনতে চান ক্রয় করতে চান সবই আপনার আঙুলে লাগায় তাৎক্ষণিকভাবে জিনিসগুলো আপনি পেতে পারেন এমনকি যদি কোথাও যেতে চান এই মুহূর্তেই গাড়ি নিয়ে বের হতে পারবেন আপনার মাথায় যে চিন্তায় আসে না যে আকাঙ্ক্ষায় বাস্তবায়ন করতে চান না কেন আপনি সাথে সাথে তার পিছনে ছুটতে পারেন পরিণতি নিয়ে ভাবতে চান না অনেক মানুষ যারা বিভিন্ন পাপে জড়িয়ে পড়ে তাদের যদি জিজ্ঞেস করেন কেন তুমি পাপে জড়াও তারা বলবে না যে আমি পাপী হতে চাই তারা বলবে আমি আসলে বিষয়টি নিয়ে ভাবতে চাই না আমি এটা নিয়ে চিন্তা করতে চাই না আপনি যদি তাদেরকে এর পরিণতি মনে করিয়ে দিতে চান তারা বলবে আমাকে এসব নিয়ে ভাবতে বলো না এমন অনেক ডাক্তারের কথা জানি যারা ইমার্জেন্সি রুমে চাকরি করেন তারা শুক্রবার রাতে বহু বাজে ঘটনা দেখতে পান মানুষ তাদের প্রাত্যহিক জীবনের সমস্যা থেকে বেরিয়ে এসে একটু মুক্তি পেতে চায় তাই তারা শুক্রবার রাতে মত পান করে তারপর ইমার্জেন্সি রুমে আপনি যেসব ভয়ানক দৃশ্য দেখতে পান তার অনেকগুলো এই মদ পানের সাথে সরাসরি জড়িত কারণ এই মানুষগুলো চিন্তা করতে চায় না যে আমার আগে বহু মানুষের জীবন নষ্ট করেছে এই মদ না আমি এটা নিয়ে ভাবতে চাই না আমার ক্ষেত্রে এমনটি ঘটবে না আমি শুধু এই মুহূর্তে মজা পেতে চাই আমি এখন মাতাল হতে চাই ফলাফল নিয়ে ভাবতে চাই না আর শয়তান আপনার কাছ থেকে প্রথমে এটাই আশা করে আপনার সামনে যা আছে তার মাঝেই ঝাঁপিয়ে পড়তে আপনাকে প্ররোচনা দেবে এর আরেকটা অর্থ হলো বস্তুগত জিনিস অন্য কথায় এসে চায় আমরা যেন এমন সব জিনিস নিয়ে আচ্ছন্ন হয়ে পড়ি যা দৃশ্যমান আপনি সর্বদা গাড়ি নিয়ে চিন্তা করেন আপনার শারীরিক সৌন্দর্য নিয়ে ভাবতে থাকেন বারবার আয়নার সামনে গিয়ে নিজেকে চেক করেন আমাকে দেখতে কেমন দেখায় আমাকে কেমন দেখায় আমার ওজন কত কোন রেসে আমাকে ভালো দেখাবে এটাতে নাকি ওটাতে সারাক্ষণ এভাবে বস্তুগত জিনিস দৈহিক সৌন্দর্য বা নানা রকম দ্রব্য এগুলো নিয়ে আপনি আচ্ছন্ন থাকেন আবার বিভিন্ন ব্র্যান্ডের জিনিস নিয়ে মানুষ আচ্ছন্ন হয়ে পড়ে নিজের কোন জিনিসটা অন্যদের দেখাবে তা নিয়ে সারাক্ষণ ভাবতে থাকে কেউ কেউ সুন্দর বাড়ির প্রতি আচ্ছন্ন হয়ে ভাই আমি ভাড়া থাকি যেভাবেই হোক আমাকে নিজের বাড়িতে উঠতে হবে এটাই এখন আমার সামনে বর্তমান প্রতিবেশীদের সুন্দর বাড়িগুলোর সামনে দিয়ে যাওয়ার সময় স্বয়ংক্রিয়ভাবে চলার গতি তার থেমে যায় অবাক হয়ে তাকিয়ে থাকে কল্পনার রাজ্যে হারিয়ে যায় মনে মনে ওই বাড়িতে বাস করতে থাকে আর শয়তান আপনার কাছ থেকে এটাই আশা করে সাধারণভাবে এই জিনিসগুলো কামনা করা কিন্তু খারাপ কিছু নয় আর একটা ব্যাপার স্মরণে রাখার জন্য আপনাদের মনোযোগ আকর্ষণ করছি সুরাত নাসে আল্লাহ আমাদেরকে শয়তান সম্পর্কে বলছেন আল্লা দি ইউ সুফি সুদুর ইন্নাস সে মানুষের বুকের মধ্যে কুমন্ত্রণা দেয় মানুষের আবেগ অনুভূতি প্রকাশ করতে আরবিতে সুদূর শব্দটির ব্যবহার দেখা যায় আল্লাহ বলছেন ওয়াস ফি সুদুর কৌমিমিন এবং মুসলমানদের বুক সমূহ শান্ত করবেন আল্লাহ বলছেন ওয়াস ফি সুদুর কৌমিমিন মুমিনদের বুক সমূহ শান্ত করবেন অর্থাৎ অন্তর সমূহ শান্ত করবেন এর মানে হলো আল্লাহ যখন সদর বা বুক শব্দটি ব্যবহার করেন তিনি এর দ্বারা আমাদের আবেগও বুঝিয়ে থাকেন আমরা যে রাগ করি এটিও আমাদের বুকের অংশ কান্না বুকের অংশ ভালোবাসা বুকের অংশ লোভ বুকের অংশ এভাবে আপনি আমি যত রকমের অনুভূতির অভিজ্ঞতা লাভ করি এর সবগুলোই অংশ যখন আমরা অন্য কিছুর প্রতি আকৃষ্ট হয়ে পড়ি এটাও আমাদের আমাদের অংশ অংশ যখন আমরা কোনো কিছু থেকে মুখ ঘুরিয়ে ফেলি সেটাও অলসতা বুকের অংশ উৎসাহ উদ্দীপনাও আমাদের বুক থেকে আসে এর দ্বারা এটাও বোঝায় যে আমাদের ভেতরে আল্লাহ যত রকমের আবেগ অনুভূতি দান করেছেন রাগ হয় সুখ এই অনুভূতিগুলোই আমাদের সংজ্ঞায়িত করে এগুলো সবই প্রকৃতিগত এবং শয়তান এগুলোর সুযোগ গ্রহণ করে সে আপনার রাগ হওয়ার অনুভূতিকে ব্যবহার করে আপনাকে কষ্ট দিবে সে আপনার সুখ ব্যবহার করবে আপনাকে পদভ্রষ্ট ভ্রষ্ট করার জন্য সে আপনার অলসতাকে আপনার বিরুদ্ধে ব্যবহার করবে আপনার দুঃখের অনুভূতির মাধ্যমে আপনাকে করতে চাইবে কিন্তু সে জানে আপনাকে প্রভাবিত করতে হয় কিভাবে আপনাকে দিয়ে এমন কিছু অনুভব করাতে হয় যা আপনার অনুভব করার কথা নয় এবং কিভাবে অতিরিক্ত মাত্রায় তা করতে হয় এটা সত্য যে সবাই সুন্দর কিছুর প্রতি আকৃষ্ট হয় কে সুন্দর বাড়িতে বাস করতে চায় না প্রকৃতপক্ষে আল্লাহ আমাদেরকে জাননাতে বড় বড় ম্যানশন দেওয়ার কথা বলছেন সুন্দর সুন্দর বাগান দেওয়ার কথা বলেছেন ঝর্ণার কথা বলেছেন আমরা এই দুনিয়াতে যদি এগুলোর প্রতি আকৃষ্ট না হতাম তাহলে পরকালেরগুলোর জন্য আমরা আকৃষ্ট হব কেন দুনিয়াতে এগুলোর প্রতি আকর্ষণ থাকার কারণেই তো জান্নাতকে এতটা আবেদন হয় তাই সুন্দর জিনিসের প্রতি আকৃষ্ট হওয়া আমাদের প্রকৃতিগত শয়তান কি করতে চায় শয়তান এই অনুভূতির ভারসাম্য নষ্ট করতে চায় আমি অমুক জিনিসটি পাওয়ার জন্য যা যা করার সবই করব আমি এর পরিণতি নিয়ে ভাবতে চাই না এটা আমার সামনে আমি এখনই এটা চাই এর বিপরীতে আল্লাহ কি অফার করছেন তা ভালোভাবে বোঝার জন্য আপনাদের নিকট একটা উপমা উপস্থাপন করতে চাই কেউ যদি আপনার কাছে এসে এইভাবে প্রস্তাব দেয় দেখো আমার কাছে একটা বাড়ি আছে এই হলো তার ছবি খুবই সুন্দর ম্যানশন এর সামনে সমুদ্র সৈকত আছে এটি একটি টিলার উপরে অবস্থিত বাড়ির সামনের দৃশ্য অসাধারণ সুন্দর ভেতরের ডিজাইনও তুমি যেমন চাও ঠিক সেই রকম তুমি যা চাইতে তার সবই এই বাড়িতে আছে এই বাড়ির দাম কয়েক মিলিয়ন ডলার কিন্তু আমি তোমার কাছে এটি মাত্র দুইশো ডলারে বিক্রি করবো তো প্রথমত আপনি এটি বিশ্বাস করবেন না না আপনি এটি আমার কাছে দুইশো ডলারে বিক্রি করবেন না এরপর সে তার প্রস্তাবটি বিস্তারিত ব্যাখ্যা করে বললো দেখো আমি গ্যারান্টি দিচ্ছি আমি তোমার কাছে এটি দুইশো ডলারে বিক্রি করব। কিন্তু একমাত্র শর্ত হলো ঠিক পনেরো বছর পরে তোমার নিকট এটি হস্তান্তর করা হবে তুমি এখন এটি দখল পাবে না দুইশো ডলার কিন্তু তোমাকে এখনই দিতে হবে বাড়ির মালিকানা পাবে পনেরো বছর পর এই কথা শোনার পর আপনি কোনোভাবেই এই প্রস্তাবে আর রাজি হবেন না আপনার কাছে মনে হবে এটি একটা প্রতারণা আল্লাহ আমাদেরকে ঠিক এরকমই একটি প্রস্তাব দিচ্ছেন এই হলো জান্নাত এতে যেতে বেশি কিছুর দরকার নেই আমি তোমাদের কাছে অনেক কিছু চাচ্ছি না কিন্তু তোমরা এখন যেতে পারবে না বিপরীতে শয়তান এসে বলে আমি তোমাদেরকে জান্নাত দিতে পারবো না আমি তোমাকে এর চেয়ে অনেক কম দিব কিন্তু ব্যাপারটা হলো আমি তোমাকে এই মুহূর্তে দিব। জাস্ট এখনই এই আনন্দ নিয়ে নাও এটি অনেক সহজ আমাকে তোমার কিছুই দিতে হবে না এভাবে এসে তাৎক্ষণিক ভোগের প্রস্তাব দেয় আপনাদের মধ্যে যারা ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে বলছি কেউ এসে যদি আপনাকে বলে আমি তোমার থেকে এই মালামাল কিনতে চাই কিন্তু আমি পরের মাসে টাকা দিব ঠিক তখন অন্য একজন এসে বললো আমিও তোমার এই মালামাল কিনতে চাই আর আমি তোমাকে এখনই সব টাকা নগদ দিব আমাকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দাও নগদ প্রস্তাবে রাজি হবেন আমি টাকার জন্য আরো এক মাস অপেক্ষা করতে চাই না মানুষ দুহাইব্য না আজিলা তরিত পাওয়া যায় এমন জিনিসকে ভালোবাসে শয়তান এর সুযোগ গ্রহণ করে সে আপনাকে উত্তেজিত করে তুলবে তোমাকে অপেক্ষা করতে হবে কেন তোমাকে কেন ধৈর্য ধরতে হবে তুমি যদি চাও এখনই জিনিসটা পেতে পারো তুমি কি সুখ পেতে চাও না সে এভাবে আপনার সামনে এসে দাঁড়াবে আপনি তখন আকাঙ্ক্ষিত বস্তুটি ছাড়া আর সামনে কিছুই দেখতে পান না জিনিসটি পেতে এমন অন্ধ হয়ে পড়েন যে এর ফলে আপনি নিজে কি কি ক্ষতির সম্মুখীন হবেন বা অন্য কারো কি কি ক্ষতি হবে তা নিয়ে আপনি চিন্তাও করতে চান না আপনি তখন সম্পূর্ণরূপে শয়তান দ্বারা পরিচালিত হয়ে পড়েন সম্মুখ ভাগ থেকে এটা শয়তানের অন্যতম প্রধান একটি আক্রমণ কৌশল সামনের দিক থেকে আক্রমণ করে সে আপনাকে অনেকটা অন্ধ করে দেয় মিমবাইনিয়াই দিহিম এর আরেকটা অর্থ হলো ভবিষ্যৎ কিছু যদি আপনার সামনে এসে পড়ে যেমন ট্রাফিক জ্যামে আটকা পড়েছেন আর বিশাল এক ট্রাক একেবারে আপনার সামনে উপস্থিত তখন ট্রাফিক জ্যামটি কত লম্বা তা আপনার পক্ষে বুঝে ওঠা সম্ভব নয় আপনি এদিক ওদিক সামনের দিকটা দেখতে পারবেন না কারণ ট্রাকটি এত বিশাল আকারের যে এটি সামনের দিকটা সম্পূর্ণ ব্লক করে ফেলেছে যখন কিছু একটা আপনার একেবারে মুখোমুখি এসে দাঁড়ায় আপনি দূরের কিছু আর দেখতে পান না শয়তান এরকম একটি ব্যাপার আপনার কাছ থেকে আশা করে আপনার আমার সামনে অবশ্যই যে ব্যাপারটা ঘটবে তা হল আল্লাহর সাক্ষাৎ আপনি এবং আমি আমাদের প্রভুর দিকে এগিয়ে চলছি এমনকি আপনি যদি দাঁড়িয়েও থাকেন আপনি আসলে একটি কনভেয়ার বেল্টের উপর দাঁড়িয়ে আছেন যে আপনাকে আল্লাহ দিকে নিয়ে যাচ্ছে আপনি ব্যাপারটা পছন্দ করেন বা না করেন গ্রহণ করেন বা না করেন আমরা প্রতিটি নিঃশ্বাসে সেদিকে এগিয়ে চলছি আর সেই মিটিংটা এগিয়ে যাওয়ার কোনো উপায় নেই আর শয়তান আপনাকে এটা দেখতে দিতে চায় না সে চায় না আমাদের মনে যেন এই ভাবনাটা আসে যে দিন যত যায় আমরা ততটা আল্লাহর কাছাকাছি হচ্ছি আগামীকাল আরেকটু এগিয়ে যাব এর পরের দিন আরও এগিয়ে যাব ভবিষ্যতের ব্যাপারে শয়তান চায় আল্লাহর সাথে যে আপনার সাক্ষাৎ হবে এটা নিয়ে যেন চিন্তা না করেন বরং সে চায় আপনার বন্ধুদের সাথে সাক্ষাৎ নিয়ে যেন আপনি চিন্তামগ্ন থাকেন বা ছুটির দিনে কোথাও একত্রিত হওয়া নিয়ে ভালো কোনো সময় নিয়ে এই শুক্রবারে আমরা কি করব। পরের ছুটির দিনে কি করব ভবিষ্যতের ব্যাপারে সে চায় নিকট ভবিষ্যৎ নিয়ে যেন চিন্তা করেন আর দীর্ঘমেয়াদী ভবিষ্যতের কথা যেন ভুলে যান অনেকের কাছে দীর্ঘমেয়াদী চিন্তাটা এরকম যে আমি তো দীর্ঘমেয়াদী চিন্তা করছি আমি চিন্তা করছি কিভাবে একটি বাড়ির মালিক হওয়া যায় অথবা চিন্তা করছি কোন শহরে বসতি করব বা আমি ভবিষ্যৎ শিক্ষা নিয়ে চিন্তা করছি কিন্তু আল্লাহ আসলে চান আপনি যেন আরো দীর্ঘমেয়াদী চিন্তা করেন যখন আমি আপনি তার সামনে গিয়ে দণ্ডায়মন হব তখন কি জবাব দেব এভাবে যখন চিন্তা করবেন তখন আল্লাহর সাথে সাক্ষাৎ নিয়ে আপনার একটা পরিকল্পনা থাকবে ঠিক যেমন তরুণরা ভার্সিটিতে ভর্তি হওয়ার পর তাদের একটা প্ল্যান থাকে তিন বা চার বছরের মাঝে গ্রাজুয়েট হওয়া এই প্ল্যান থাকার ফলে আপনি তখন অনেক সাবধানতার সাথে বিভিন্ন কোর্স নেবেন এই সেমিস্টারে কোনটা কোনটা নেবেন পরের সেমিস্টারে কোনটা কোনটা নেবেন এখন আপনার কাছে কত ক্রেডিট আছে কোন কোন কোর্সগুলো ঢিলে ঢালাভাবে করলেও হবে এই সকল ব্যাপারে আপনার সুচিন্তিত একটি পরিকল্পনা থাকে যদি পিছিয়ে পড়েন তাহলে অতিরিক্ত কাজ করে তা পুষিয়ে নিতে হবে কিন্তু যদি আপনার কোনো লক্ষ্য না থাকে যারা ভার্সিটিতে যায় কিন্তু কবে গ্রাজুয়েট হবে এই ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই দশ বছর যাবৎ ভার্সিটিতে পড়ে আছে তোমার মেজর কোন বিষয় আমি এখনো ভাবছি তোমার চুল পেকে গেছে আর এখনও মেজর সাবজেক্ট নিয়ে চিন্তা করছো এরকম উদ্দেশ্যহীন মানুষও রয়েছে শয়তান মানুষের এমন উদ্দেশ্যহীন জীবনই পছন্দ করে সে চায় আপনি যেন উদ্দেশ্যহীন জীবন যাপন করেন আর যে লক্ষ্যটি আল্লাহ আমাদের সামনে ঠিক করে রেখেছেন তা হলো তার সাথে সাক্ষাৎ যদি এই লক্ষ্যটি আপনার সামনে থাকে তাহলে জীবনে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি চিন্তা করবেন যখন আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করব পরবর্তী সিদ্ধান্তটি নেওয়ার পূর্বে আমাকে আল্লাহর জিজ্ঞাসাকে আল্লাহর সাক্ষাৎকে সবসময় বিবেচনায় রাখতে হবে কিন্তু শয়তান যদি এই লক্ষ্যটি দূর করে দিতে পারে তাহলে আমার মাথায় এই চিন্তাটি আসেও না আমরা তখন যা ইচ্ছা তাই করি আল্লাহর চিন্তা আমাদের মাথা থেকে দূর হয়ে গেছে কারণ শয়তান আপনার সামনে একটি আবরণ তৈরি করে দিয়েছে ফলে আপনি আপনার সামনের অবশ্যম্ভাবী গন্তব্যের ব্যাপারে অন্ধ হয়ে পড়েছেন শয়তান চায় আপনি যেন ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন থাকেন সার্বক্ষণিক উদ্বেগ যেন আপনাকে তারা করে ফিরে আমার ছেলে কি করবে সে কি অবাধ্য হয়ে পড়বে আমার মেয়ে কি করবে আমার স্বামী কি করবে আমার স্ত্রী কি করবে আপনি এভাবে অন্যদের নিয়ে সময় উদ্বিগ্ন থাকেন তারা কি করবে যেন তাদের দায়িত্ব আপনার উপর বা আপনি তাদের নিয়ন্ত্রণ করেন আমরা নিজেদেরকে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারি না অথচ মনে করি যেন আশপাশের সব কিছুই আমরা নিয়ন্ত্রণ করতে পারব তাদের ভবিষ্যৎ কি হবে তাও নিয়ন্ত্রণ করতে পারবো আপনি এমন অনেক মায়ের সন্ধান পাবেন দুশ্চিন্তা একেবারে মরে যাচ্ছেন যে আমার মেয়ের কেন বাচ্চা হচ্ছে না তার কখন বাচ্চা হবে তার কখন বাচ্চা হবে সে তাকে ফোন করে এভাবে আল্লাহ চায় তোমার জন্য একটি বাচ্চা হয় আল্লাহ তার জন্য সন্তান চায় না আপনি চাচ্ছেন আমি জানি না আপনি আল্লাহর কাছ থেকে কোনো ইমেল পেয়েছেন কিনা যে তাকে এভাবে বলছেন এভাবে চরম আকাঙ্ক্ষিত পার্থিব জিনিসটি আপনার অন্তরের সবসময় জায়গা দখল করে রাখে ফলে ভবিষ্যতের চিন্তা বলতে শুধু এটাই বুঝেন আমার অমুক জিনিসটি নেই আমার তো এটা নেই আমার এটার জন্য অপেক্ষা করছি আমি জানি না কেন এটা পাচ্ছি না জিনিসটি পাওয়ার জন্য এভাবে আপনি সম্পূর্ণ আচ্ছন্ন হয়ে পড়েন পুরোপুরি ব্যাকুল হয়ে পড়েন শয়তান চায় এভাবে সম্পূর্ণভাবে যেন আপনি আচ্ছন্ন হয়ে পড়েন কারণ যদি এমনটা করেন প্রথমত আল্লাহ আপনাকে যা দিয়েছেন তাতে সুখী থাকবেন না দ্বিতীয়ত সহজেই ভুলে যাবেন যে যিনি সবকিছু নিয়ন্ত্রক তিনি হলেন আল্লাহ আমি আসলে আমার সন্তানদের নিয়ন্ত্রণ করি না একটি নির্দিষ্ট বয়সে পৌঁছানোর পর তারা যা কিছু করে তা তাদের এবং আল্লাহর মাঝে সর্বোচ্চ আমি যা করতে পারি তাহলে উপদেশ দেয়া তাদের সিদ্ধান্ত একান্তই তাদের যদি আমাদের রাসুল্লাহ সাল্লাম তার নিজ কন্যা ফাতেমার দিকে ফিরে বলতে পারেন হে মুহাম্মাদের মেয়ে আল্লাহকে ভয় করো আমি তোমাকে আল্লাহ তালার পাকড়াও হতে রক্ষা করতে পারবো না তোমাকে সাহায্য করার মতো কোনো সামর্থ্য আমার থাকবে না তিনি এটাই তার নিজের মেয়েকে বলেছেন তাহলে আমরা কিভাবে মনে করি যে আমরা অন্যদের নিয়ন্ত্রণ করতে পারবো এমনকি আমাদের পরিবারের মধ্যেও শয়তান চায় আমরা যেন মনে করি আমরা হলাম নিয়ন্ত্রক কিন্তু বিষয়টা আসলে আল্লাহর অধিকারে সে আমাদের মনকে এভাবে সম্পূর্ণ আচ্ছন্ন করে ফেলে আর অবশ্যই মানুষকে নিয়ন্ত্রণ করতে গেলে হিতে বিপরীত হয় মানুষকে নিয়ন্ত্রণ করা যায় না আসলেই যায় না আসলেই যায় না আর যখন নিয়ন্ত্রণ করতে গিয়ে ব্যর্থ হন তখন আরো বেশি উদ্বিগ্ন হয়ে পরেন আপনি ক্রমাগত নেতিবাচক হয়ে পরেন আর আপনি যখন সম্পূর্ণ নেতিবাচক হয়ে পড়েন তখন আপনার পক্ষে কৃতজ্ঞ হওয়া অসম্ভব হয়ে পরে খেয়াল করে দেখুন আয়াতটি কিভাবে শেষ হয়েছে আপনি তাদের অধিকাংশ কি কৃতজ্ঞ পাবেন না তারা সবসময় নেতিবাচক চিন্তা করবে আমার চাকরির কি হবে টাকা কোথায় পাবো এটা কোথেকে আসবে ওটা কোথেকে আসবে স্বাস্থ্যের কি হবে বাচ্চাদের কি হবে অমুক অমুক ব্যাপারে কী হবে যদি তারা জেনে যায় যদি এমনটা ঘটে যদি সে কিছু বলে বা যদি তিনি কিছু করেন আর এসব তুচ্ছ ব্যাপার নিয়ে আপনি এতটা আচ্ছন্ন হয়ে পড়েন যে ভুলে যান আল্লাহ ভবিষ্যতের নিয়ন্ত্রক আপনি আমি এর নিয়ন্ত্রক নই আমরা যে একটি ভালো দিন অতিক্রম করি এটা এই জন্য নয় যে আমরা খুব ভালোভাবে প্ল্যান করে দিনটি কাটিয়েছি বা আমরা এটা অর্জন করেছি বা দিনটাকে নিয়ন্ত্রণ করে কাটিয়েছি একমাত্র আল্লাহর কাছ থেকেই প্রশান্তি আসে আমাদের শরীর যে সঠিকভাবে কাজ করছে এবং এখানে শুক্রবারে জুমান নামাজের জন্য যে এসে বসে আছি আল্লাহ আমাদের এই শক্তি সামর্থ্য দিয়েছেন আর আমরা এটা ভুলে যাই আমরা মনে করি ভবিষ্যতের সব কিছু আমরা নিজেরাই সমাধান করে ফেলতে পারবো শয়তান এই কাজটাই করে সে আপনাকে এই ধারণা দিয়ে বিভ্রান্ত করে ফেলে যে ভবিষ্যৎ আমাদের নিয়ন্ত্রণে শয়তানের আরও একটি বড় অস্ত্র হলো ভবিষ্যৎ সম্পর্কে আপনাকে হতাশ করে দেয়া আর কোনো কিছুতেই কাজ হবে না পূর্বের কোনো পরিকল্পনায় তো কাজে আসেনি তুমি সবসময় ব্যর্থ হবে তোমার কপাল শুধু ব্যর্থতাই আছে এভাবে নিজের সম্পর্কে এত হতাশ এবং নেতিবাচক হয়ে পড়েন যে আপনি শুধু নিজের সম্পর্কে হতাশাজনক মনোভাব পোষণ করেন না বরং এই হতাশা সংক্রামক হয়ে পড়ে যেমন কেউ যদি পরীক্ষায় পাশ করে আসে আপনি হয়তো তখন বলে বসেন পাশ করলে কি হবে চাকরি পাবে না পারিবারিক ঐতিহ্য কি বা করার আছে এটা শয়তানের দুঃখবাদ বা হতাশার একটা অংশ সে আপনার কাছ থেকে এটাই আশা করে কারণ কেউ যদি সবসময় এভাবে দুঃখ এবং হতাশায় নিমজ্জিত থাকে তাহলে কিভাবে সে আল্লাহর প্রতি আশা ধরে রাখবে কোন অন্তর নিয়ে তারা আল্লাহ নিকট দোয়া করবে যদি তারা ইতিমধ্যে পরাজয় স্বীকার করে নেয় তাহলে কোনো কিছুই আর কাজ করবে না তখন আল্লাহর নিকট থেকে তাদের আর কোনো প্রত্যাশা থাকে না আল্লাহর সাথে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক হল তার নিকট দোয়া করা তার নিকট আশা করা আর আপনি নিজেই কিনা এই সম্পর্কটা কেটে দিলেন আশাহীন হয়ে গেলেন শয়তানের সংজ্ঞাই হলো সে আশাহীন হতাশ আর সে চায় আপনিও তার মতো আশাহীন হয়ে পড়েন এভাবে মানুষকে সে থেকে আক্রমণ করে মানুষ জীবনের বিভিন্ন ছুটে চলবে এটাই স্বাভাবিক আর শয়তানও আমাদের বিভ্রান্ত করে ফেলে এটাও তার সামনের দিক থেকে আক্রমণের কৌশলের অংশ আমি সামনের দিক থেকে আক্রমণের বর্ণনা গিয়ে অনেক লম্বা করে ফেলছি আর যদি পেছনের দিক থেকে আক্রমণের কথা নাও বলতে পারি সমস্যা নেই আমি একটু সময় নিয়ে বিষয়গুলোর উপর আলোকপাত করতে চাই তো মানুষের উদ্দেশ্যমুখী জীবনযাপন করার কথা মানুষ আত্মোন্নয়নের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে বিভিন্ন সেমিনারে অংশগ্রহণ করে কারণ তারা অনুপ্রাণিত হতে চায় এগুলো ভালো জিনিস এগুলো আসলেই শক্তিশালী জিনিস কিন্তু শয়তান কি যা জানেন আপনাদের একটি উদাহরণ দিচ্ছি পর্বতারোহীদের দেখবেন তারা হুক নিয়ে উপরের দিকে ছুঁড়ে মারে আপনি যদি আপনার হুক বিশ ফিট উপরে নিক্ষেপ করেন আপনি কেবল ততটুকু উপরেই পৌঁছতে পারবেন আপনি যদি ত্রিশ ফিট উপরে হুক নিক্ষেপ করেন তাহলে ত্রিশ ফিট উপরে পৌঁছতে পারবেন শয়তান চায় আপনি যেন আপনার হুক খুবই অল্প দূরত্বে নিক্ষেপ করেন সে চায় আপনি যেন আপনার শুধুমাত্র টাকা কামানোর জন্য করেন পরিমাণ টাকা অর্জন করতে আপনি সারাক্ষণ এই চিন্তায় মগ্ন থাকেন মনে হয় যেন যদি এই লক্ষ্য অর্জন করতে পারেন তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে একবার যদি এই লক্ষ্য অর্জন করতে পারি তাহলে জীবনটা আশ্চর্য রকম সুন্দর হয়ে যাবে আপনি যখন সেই লক্ষ্যের কাছাকাছি পৌঁছে যান বা উদ্দেশ্য অর্জন করে ফেলেন আরো ত্রিশটা সমস্যা এসে হাজির হয় শয়তান চায় আপনি যেন ছোট লক্ষ্যের পিছনে ছুটে জীবন অতিবাহিত করে ফেলেন আর এই নিম্নতর উদ্দেশ্য অর্জনে নিমজ্জিত থাকেন যে অন্য কিছু আর চোখেও পড়ে না আমার আপনার জীবনে বিভিন্ন লক্ষ্য থাকার কথা আমার স্বাস্থ্য নিয়ে লক্ষ্য থাকার কথা আমার ক্যারিয়ার নিয়েও লক্ষ্য থাকার কথা শিক্ষা নিয়ে লক্ষ্য থাকা উচিত একটা ব্যাপার মনে রাখুন এই লক্ষ্যগুলো আসলে আপনার জীবনের মূল উদ্দেশ্য নয় এগুলো আসলে বড় একটি গন্তব্যে পৌঁছার মাধ্যম মাত্র আমরা যদি ভুলে যাই আমরা এই পৃথিবীতে এসেছি একটি সীমিত সময়ের জন্য এখানে চাকরি পাওয়া আমাদের মূল উদ্দেশ্য নয় টাকা কামাই করা আমাদের উদ্দেশ্য নয় এই পৃথিবীতে বাড়ির মালিক হওয়া আমাদের উদ্দেশ্য নয় কারণ একদিন আমরা এর সব কিছু ছেড়ে চলে যাব এই দুনিয়াতে আমাদের উদ্দেশ্য হল ভালো কিছু করা আমাদের নিজেদের জন্য ভালো কিছু করা এবং এমন ভালো কিছু পেছনে রেখে যাওয়া যা আমাদের মৃত্যুর পরও কাজে লাগবে এই উদ্দেশ্যে আমাদের এই দুনিয়াতে রাখা হয়েছে এই ব্যাপারটা যদি আপনার মাথায় থাকে তাহলে আপনার শিক্ষা যদি আপনাকে ভালো কিছু করার দিকে নিয়ে যায় আপনার বাড়ি যদি আপনাকে ভালো কিছু করতে সাহায্য করে আপনার গাড়ি আপনাকে ভালো কিছু করার দিকে নিয়ে যায় তাহলে এগুলোর একটি উদ্দেশ্য আছে এগুলো নিজে উদ্দেশ্য নয় কিন্তু শয়তান এগুলোকেই আপনার উদ্দেশ্য বানিয়ে ফেলতে চায় ভাই আমার লক্ষ্য হলো অমুক অমুক মডেলের গাড়ির মালিক হওয়া আমি বুঝে গেছি এটাই আমার লক্ষ্য হুম এটা আসলে কোনো লক্ষ্য নয় এটা একটা বস্তুগত জিনিস মাত্র আর এই জিনিসটি শেষ হতে শুধু একটি অ্যাক্সিডেন্ট যথেষ্ট যে বাড়িতে নিয়ে আপনি এত বেশি মগ্ন হয়ে আছেন শুধু একটি ভূমিকম্প এটি ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট একবার আগুন লাগলেই শেষ এই জিনিসগুলো আর এমন কি এগুলো আসে আর যায় শয়তান এভাবে আমাদের মনকে এসব তুচ্ছ বিষয়ে নিমজ্জিত করে রাখে এর ফলে আমরা ভুলে যাই যে আল্লাহ আমাদেরকে বৃহত্তর উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন কিন্তু সে আমাদের সামনের দিকে থেকে আক্রমণ করে ক্ষুদ্র বিষয়ে আচ্ছন্ন করে রাখে ফলে আমরা আমাদের সৃষ্টির উদ্দেশ্যের কথা ভুলে যাই শয়তানের সামনের দিক থেকে আক্রমণ করা নিয়ে সর্বশেষ যে কথাটি বলতে চাই আপনাদের অনেকের কপালে হয়তো সামনে অনেক টাকা আছে আবার কারো কারো জন্য জীবন হয়তো অনেক বড় বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে আল্লাহ জানেন কারো কারোর জীবন হয়তো অনেক সুখ অপেক্ষা করছে আল্লাহ জানেন আমরা জানি না কিন্তু একটা বিষয়ে আমরা সবাই জানি সবারই সময় রয়েছে কারো হয়তো কয়েক সেকেন্ড কারো হয়তো কয়েক বছর কারো হয়তো কয়েক দশক সময় হাতে আছে কিন্তু একটা ব্যাপারে আমরা নিশ্চিত যে আমাদের সবারই হাতে সময় আছে শয়তান যখন আপনাকে সম্মুখ ভাগ থেকে আক্রমণ করে সে চায় আপনি যেন আপনার সময়কে কোনো মর্যাদা না দেন সে চায় ভালো কাজ করার সময় আসলে আপনি যেন এইভাবে ভাবেন যে আর ভাই আমার হাতে এখন অনেক সময় আছে ভালো কাজ করার জন্য এত তাড়াহুড়ার কি আছে কিন্তু যদি প্রবৃত্তির কোনো কামনা চরিতার্থ করতে হয় তাহলে সাথে সাথে করতে হবে প্রতিবার নামাজের সময় আপনার সাথে ঠিক এমনটাই ঘটে জোহরের সময় যখন আসে মসজিদ থেকে আজানের শব্দ ভেসে আসে আপনার ঘড়ির অ্যালার্ম বেজে ওঠে মোবাইলের অ্যাপ থেকে আজানের শব্দ শোনা যায় আপনি তখন কি করেন ওয়াশ বাটন টাচ করেন নিজেকে এভাবে বলেন মাত্র তো আজান দিল নামাজের এখনও অনেক বাকি আছে আর ভিডিও গেম খেলতে হলে এখনই সিনেমা নাটক দেখতে হলে এখনই কিন্তু নামাজ পড়তে হলে সময় বাকি আছে এখনও অনেক সময় বাকি আছে ভার্সিটি ক্লাসের ফাঁকে যদি আপনি কিছুটা সময় পেয়ে থাকেন ব্যাগে কোরআন আছে তখন ইচ্ছা করলে ব্যাগ খুলে কোরআন পড়তে পারেন হুম পরে এখন না আমি তো পড়ব কিন্তু এখন না কিন্তু যে কোনো তুচ্ছ অর্থহীন বাজে কাজ ফেসবুক বা ইনস্টাগ্রামে স্কল করতে করতে কখন যে ত্রিশ চল্লিশ মিনিট পার করে দেন দেরি পান না এমনকি ক্লাসের জন্য কখনো কখনো দেরি হয়ে যায় অর্থহীন কাজের জন্য ঠিকই সময় বের করে নিলেন এর কারণ হল শয়তান চায় আপনি যেন আপনার সময়কে কোনো মূল্য না দেন সে চায় আপনি যেন আপনার মূল্যবান সময়কে অর্থহীন কাজে ব্যয় করে নষ্ট করে ফেলেন এভাবে আপনার সময় নষ্ট করার মাধ্যমে সে আপনার ভবিষ্যৎ ধ্বংস করে দেয় তারপর যখন জীবনের একটা পর্যায়ে সে পেছনে ফিরে দেখেন তখন ভাবেন ভাই আমি জীবনে কত সময় অযথা কাজে ব্যয় করে নষ্ট করেছি এরপর জীবন নিয়ে হতাশ হয়ে পড়েন এই খেলাটাই শয়তান আমাদের সাথে খেলে এভাবে শয়তান বিভিন্ন কৌশলে সামনের দিক থেকে আমাদের আক্রমণ করে আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন আমাদেরকে এইসব আক্রমণ থেকে সতর্ক থাকার তাও করেন এবং আল্লাহ জাল্লা কখনো যেন আমাদের সেসব লোকদের অন্তর্ভুক্ত না করেন যারা বাস্তবতাকে তার প্রকৃত রূপে চিনতে ব্যর্থ হয় রাসুল্লা সাল্লাম বলছেন ও আল্লাহ আমি চাই আপনি আমাকে বাস্তব বিষয়সমূহ আসলেই যেমন তেমনভাবেই দেখান এটা আমার শেষ উপদেশ কিভাবে আমরা শয়তানের এই আক্রমণগুলো মোকাবেলা করব। প্রথমে এগুলো শনাক্ত করতে হবে তারপর আমাকে আপনাকে ক্রমাগত বাস্তব বিষয়গুলোর প্রকৃত রূপ খতিয়ে দেখতে হবে আমাদের মোবাইলের অ্যাপগুলো চালাতে গেলে আমরা শুধু ইউজার ইন্টারফেস যেমন গ্রাফিক্স মেনু ইত্যাদি দেখতে পারি এগুলো আসলে প্রকৃত অ্যাপ নয় এর পেছনে সোর্স কোড আছে আপনি সেই কোড দেখতে পান না আপনি শুধু ফ্রন্ট এন্ড দেখতে পান ঠিক তেমনি বাস্তব জগতে যা কিছু দেখতে পান তা শুধু উপরের অংশ দেখতে পান শুধু কভার দেখতে পান কিন্তু এর পেছনে অন্য আরেক বাস্তবতা রয়েছে এর পেছনে ইঞ্জিন রয়েছে সমস্যা হলো আমরা কোনো কিছুর বাহ্যিক রূপ দেখে এর মূল্যায়ন করি এর পেছনে যা আছে সেটাই যে আসলে মূল্যবান আমরা তা জানার চেষ্টাও করি না কোরআন এই কাজটাই করে কোরআন শুধু এই দুইটি চোখ দিয়ে দেখতে বলে না এখানেও আরও এক সেট চোখ রয়েছে লাহুম আয়ুনুন, লাইব শিরুন বিহা তাদের চোখ রয়েছে কিন্তু তা দ্বারা তারা দেখে না অর্থাৎ তারা আসল রূপ দেখে না তারা শুধু বাহ্যিক ব্যাপারটা দেখে আমাদেরকে অন্তরতক্ষু দিয়ে তাকাতে হবে যা প্রকৃত রূপ দেখতে পারে যদি এমনটা করতে পারেন তাহলে যেভাবে আপনি সময় ব্যয় করেন বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা করেন বিভিন্ন জিনিসের মূল্য দিয়ে থাকেন বিভিন্ন জিনিসকে গুরুত্ব দিয়ে থাকেন তার সব কিছুই পরিবর্তিত হতে শুরু করবে কারণ দিন শেষে আল্লাহর সাথে সাক্ষাৎ করার পূর্বে আমাদের হাতে জীবনের যে অংশটুকু বাকি আছে তার মূল ব্যাপার হল ইদিন বিমা কদ্দামা ও আখার কিয়ামতের দিন মানুষকে জিজ্ঞাসা করা হবে কোনটাকে তুমি প্রাথমিক পর্যায়ে গুরুত্ব দিয়েছ আর কোন ব্যাপারটাকে দ্বিতীয় পর্যায়ে ভুক্ত মনে করেছো সবকিছুর মূল কথা এটাই আমি আপনি যত সিদ্ধান্ত নিয়েছি তাতে কোনটাকে প্রায়োরিটি দিয়েছি আর কোনটাকে ফেলে রেখেছি আর শয়তান এখানেই ঝামেলা তৈরি করতে চায় সে আমাদেরকে ভুল ব্যাপারে অগ্রাধিকার দিতে প্ররোচিত করে সে চাইবে আমরা যেন সত্যিকারের গুরুত্বপূর্ণ কাজটা ফেলে রাখি আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সেসব মানুষের অন্তর্ভুক্ত করেন যারা কাজের ক্ষেত্রে সঠিক অগ্রাধিকার নিশ্চিত করতে পারে এবং শয়তানের কুমন্ত্রণা যেন আমাদেরকে আমাদের উদ্দেশ্য থেকে বিচ্যুত করে না দেয় বারাকাল্লাহ কুমফিল الحكيم ونفعني وإياكم بالآيات والذكر الحكيم